নমস্কার বন্ধুরা, Arpita's কিচেনে তোমাদের সকলকে স্বাগত। লাউ তো তোমরা বিভিন্নভাবে খেয়েই থেকেছো, আর মাছের মাথা দিয়েও লাউ কিন্তু বাঙালির খুব ফেভারিট একটা খাবার। তো দেখো আমি কি করে খুব সহজ পদ্ধতিতেই এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা বানিয়ে নিই। শেষে একটা স্পেশাল জিনিস দেবো, সেই জিনিসটা দিলেই কিন্তু এই রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে দেখতে থাকো আমি কিভাবে এটা রান্না করি। প্রথমে লাউগুলোকে একদম সরু সরু করে কুচিয়ে নেব। তারপরে এখানে নিয়ে নিয়েছি একটা গোটা মাছের মাথা। এবার মাছের মাথাটাকে খুব ভালোভাবে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছের মাথাটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেলে এখানে একটা কড়াই গরম করে নিয়ে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। এবার সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। বেশ ভালোভাবে উল্টে পাল্টে মাছের মাথাগুলো লাল লাল করে কড়া করে ভাজতে হবে। দেখো আমাদের মাছের মাথাগুলো খুব ভালোভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার তুলে রেখে দেবো। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দু চামচের মতন জিরে গুঁড়ো। এবার জিরে গুঁড়োটাকেও খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভাজতে হবে যতক্ষণ না জিরের একটা কাঁচা গন্ধ চলে যায়। দেখো আমাদের পেঁয়াজ আর জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণটাকেও খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার ঝালের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়োটাকেও খুব ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। এবার মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে। মাছের মাথাগুলো ভেঙে দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে ভাজা ভাজা করব। দেখো আমাদের মাছের মাথা আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ওই কুচিয়ে রাখা লাউটা। আমি কিন্তু সমস্ত লাউ একসঙ্গে দেবো না, তাহলে কিন্তু আমাদের নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হবে। তার জন্য আমি এখানে তিন মুঠের মতন লাউ দিয়ে দিয়ে প্রথমে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ওই মশলার সঙ্গে ভালোভাবে লাউটা মেশানো হয়ে গেলে এরপরে দিয়ে দেবো বাকি যে কেটে রাখা লাউটা ছিল সেই লাউটা।
এবার সমস্ত লাউগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখো পাঁচ মিনিট পরে আমি এখানে ঢাকনা খুলে দেখে নেব। দেখো আমাদের লাউটা কিন্তু অনেকটা কমে এসেছে আর ওটার থেকে অনেকটা পরিমাণে জলও বেরিয়ে গেছে। এই রান্নায় কিন্তু জলের ব্যবহার একদমই করা যাবে না, কেননা লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয় আর সেই জলটা শুকাতেই কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। এবার আমি বেশ ভালোভাবে সমস্ত লাউটাকে মিশিয়ে নেব। দেখেছো তো এখানে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার ঢাকনা না দিয়েই আমি লাউটাকে সিদ্ধ হতে দেবো। দেখো আমাদের লাউটা এখানে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। প্রায় দশ মিনিট পর আমি দেখলাম যে এখানে লাউটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জল অনেকটা পরিমাণেই আছে। এই জলটাকে আমরা এবার শুকিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো মিষ্টির জন্য কিছুটা পরিমাণে চিনি, আর যেটা স্পেশাল বলেছিলাম সেটা হলো এই ধনেপাতা। ধনেপাতা কুচি এটার মধ্যে কিন্তু লাগবেই লাগবে। এটার জন্য কিন্তু এই লাউয়ের তরকারির ফ্লেভারটা আর স্বাদটা কিন্তু দুগুণ বেড়ে যাবে। এবার এই ধনেপাতা আর চিনিটা দিয়ে খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি রান্না হতে দেবো আর জলটা কমিয়ে নেবো। দেখো এখানে খুব ভালোভাবে আমাদের লাউয়ের জলটাও শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা থকথকে স্ট্রেকচারও চলে এসেছে। ব্যাস, দেখলে তো কত তাড়াতাড়ি মাছের মাথা দিয়ে এই লাউ ঘন্টটা তৈরি হয়ে গেল। তাহলে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.